rgkar কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। rgkar কাণ্ডে এফোর ওফোর করিয়ে ছেড়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এক নির্দেশেই কিন্তু তোলপাড় একেবারে সিবিআই। সিবিআই আধিকারিক, সিবিআই কর্তা সীমা পাহুজা, দুঁদে সিবিআই আধিকারিক হিসেবে পরিচিত সীমা পাহুজা, যিনি সিবিআই তদন্তে রীতিমতো নজির সৃষ্টি করেছেন একাধিক মামলায়। সেই সিবিআই কর্তা সীমা পাহুজাকে, মহিলা আধিকারিককে নিয়ে আসা হয়েছিল আরজিকরের তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্তে। কিন্তু আরজিকরের তদন্ত নিয়ে প্রথম থেকেই প্রশ্ন তুলেছিলেন তিলোত্তমার বাবা মা, তার পরিবার এবং জুনিয়র চিকিৎসকদের একাংশ। রাজ্যের সাথে সমঝোতা করে চলছে, পুলিশের সাথে সমঝোতা করে চলছেন সীমা পাহুজা। এমনকি সিবিআই প্রধানের কাছেও লিখিত অভিযোগ জানিয়েছিলেন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি নিম্ন আদালতও সিবিআই প্রধান সীমা পাহুজার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন তিলোত্তমার বাবা। আর তার পরপরই কিন্তু রীতিমতো এবার rgkar কাণ্ডের নয়া মোড়। গতকাল সাতজন নার্সকে তলব করেছিল সিবিআই। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল শম্পা দাস নামে এক নার্সের বয়ান, কারণ তার মোবাইলে ছিল তিলোত্তমা কাণ্ডের বিশেষ মুহূর্তের ভিডিও। সেই ভিডিও নাকি তিনি ডিলিট করে দিয়েছিলেন চাপে। কার নির্দেশে সেই ভিডিও ডিলিট করেছিলেন শম্পা দাস? এই প্রশ্নটার উত্তর খুঁজতে সিবিআই গতকাল তাকে চেপে ধরেছিলেন। আর আজ সিবিআই রীতিমতো খেলে দিল, কারণ আজ নিরাপত্তারক্ষী, আট নিরাপত্তারক্ষী যারা সেদিনে নিরাপত্তার দায়িত্বে ছিলেন rgkar হাসপাতালে, সেই নিরাপত্তা রক্ষীদের ডেকে পাঠিয়েছিল জেরার জন্য সিবিআই। তার মধ্যে ট্রমা কেয়ারে নিরাপত্তা রক্ষী হিসাবে ছিলেন অমিত। এই অমিতকে চেপে ধরতেই কিন্তু তোলপাড় আরজিকরে তিলোত্তমা খুনে রীতিমতো বিস্ফোরক তথ্য এবার সিবিআইয়ের হাতে। নিজেকে বাঁচাতে সিবিআইকে সব বলে দিলেন অমিত। অমিত যা বললেন সিবিআইকে, তাতেই কিন্তু rgkar কাণ্ডে একেবারে ঘুরে গেল মোড়। rgkar কাণ্ডে সঞ্জয় রায় মেন অভিযুক্ত, যেটা রাজ্য পুলিশ দাবি করেছিল তাদের তদন্তে। তারপর সিবিআইয়ের হাতে তদন্ত যাওয়ার পরপরও সিবিআই এই সাত মাসে সঞ্জয় রায়কে একমাত্র অপরাধী হিসাবে চিহ্নিত করতে পেরেছে। অর্থাৎ রাজ্য পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল সেই সঞ্জয় রায় একমাত্র অপরাধী। ইতিমধ্যেই পাঁচ মাসের মাথায় বিচার প্রক্রিয়া সমাপ্ত করে রায় ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক। তবে ফাঁসির সাজা তিনি দেননি, কারণ এই ঘটনা বিরল থেকে বিরলতম ঘটনা নয়। সিবিআই তদন্তে একাধিক ফাঁকফোকর, রাজ্যের তদন্ত নিয়ে প্রশ্ন, রাজ্য পুলিশকে নিয়ে প্রশ্ন, স্বাস্থ্য দপ্তরকে নিয়ে প্রশ্ন, একাধিক প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারক অনির্বাণ দাস তার একশো বাহাত্তর পাতার রায়ের কপিতে। সেই রায়ের কপি সামনে আসতেই কিন্তু তিলোত্তমার বাবা মা জোরালো দাবি করেছিলেন আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় একা নয়, তিলোত্তমা খুন এবং ধর্ষণে আরও একাধিকজন জড়িত আছে, যেটা ডিএনএ টেস্ট রিপোর্টে সামনে এসেছে। আরও চার পুরুষ এবং এক মহিলা উপস্থিত ছিলেন, এমনই কিন্তু ডিএনএ টেস্টের রিপোর্টে চিহ্নিত হয়েছে। আর তার মধ্যেই কিন্তু গতকাল নার্সদের জিজ্ঞাসাবাদের পর নার্স শম্পা দাসের বিস্ফোরক স্বীকারোক্তি, বিস্ফোরক বয়ানের পর আজ নিরাপত্তারক্ষী অমিত, যিনি ট্রমা কেয়ারে নিরাপত্তারক্ষী হিসাবে ছিলেন, কি ঘটেছিল সেই রাতে যা বললেন সিবিআইকে, তাতেই কিন্তু একেবারে খেলা ঘুরে গেল আরজিকর কাণ্ডে। তিলোত্তমার বাবা মা প্রথম থেকেই দাবি করে আসছিলেন সিবিআইয়ের তদন্তে কোথাও একটা ফাঁক ফোকর থেকে যাচ্ছে। সুপ্রিম কোর্ট ঘুরে তিলোত্তমার বাবা মা যে নির্দেশ নিয়ে এসেছেন প্রায় সাড়ে সাত মাস পর, তার উপর ভিত্তি করেই বোঝা যাচ্ছে তাদের অভিযোগের সারবত্তা কতটা গুরুত্বপূর্ণ। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ দিতেই দৃশ্যত অতিমাত্রায় তৎপর সিবিআই। সিবিআই আধিকারিক সীমা পাহুজা। সুপ্রিম নির্দেশের পর সোমবার হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আরজিকর মামলা শুনবেন। তার আগে তদন্তে ফাঁক ফোকর বোঝাতে, সেই ফাঁক ফোকর মিটিয়ে দিতে তৎপর সিবিআই। বৃহস্পতিবার চার নার্সকে তলব করেছিলেন তদন্তকারীরা। এবার ডাক পড়ল সেই নিরাপত্তা রক্ষীদের যারা সেই রাতে কর্তব্যরত অবস্থায় ছিলেন আরজিকরে। আর সিবিআইয়ের জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসার সময়ে সংবাদ মাধ্যমকে, টিভি নাইন বাংলার প্রতিনিধিকে তারা যা জানালেন তা প্রশ্ন তুলে দিল এতদিন সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে। এই নিরাপত্তারক্ষী অমিত ডিউটি সেই রাতে ছিল ট্রমা কেয়ারে। তিনি সেই রাতের ঘটনা বর্ণনায় যে শব্দবন্ধ ব্যবহার করলেন তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই নিরাপত্তারক্ষীকে প্রশ্ন করা হয়, কি জন্য এসেছিলেন আপনারা? তিনি উত্তর দিলেন, ওই মানে। কিছুক্ষণ থমকে গেলেন, কিছু তদন্তের প্রয়োজনে ডেকেছিল, আরও কিছু প্রশ্ন জানাচ্ছিল, সেগুলো জিজ্ঞাসা করল। এরপর প্রশ্ন করা হলো কি কি প্রশ্ন? উত্তরে তিনি বললেন, সেগুলো এখনই বলা যাচ্ছে না, সেটা তদন্ত শেষ হলে জানতে পারবেন। আমার ডিউটি ট্রমা কেয়ারে ছিল, ওই রাতে আমি ডিউটিতে ছিলাম। ট্রমা কেয়ারেই তো সঞ্জয় গিয়েছিল, সে প্রশ্ন আপনাকে করা হয়নি? হ্যাঁ, আগেও আমাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু কিছু ফাঁক ফোকর ছিল। ফাঁক ফোকর ছিল বলতে আরও ডিটেলসে জানার প্রয়োজন ছিল।
এরপর প্রশ্ন করা হয়, আগে যে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন তদন্তকারীরা সেটাই কি আবার জিজ্ঞাসা করলেন? উত্তরে অমিত বললেন, না না, আরও অনেক প্রশ্ন ছিল, নতুন সব আছে আরও, সেটা নিয়ে এখন তদন্ত হচ্ছে। টোটাল পাঁচ ছজন ছিল। এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, টোটাল পাঁচ ছজন ছিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। এবার ট্রমা কেয়ারে নিরাপত্তা রক্ষীর নিরাপত্তারক্ষী অমিত যা বললেন তাতেই কিন্তু নতুন করে প্রশ্ন উঠে গেল। তাহলে কি তিলোত্তমার বাবা মা যে দাবিগুলি করছিলেন সেই দাবি যথেষ্ট তাৎপর্যপূর্ণ, যথেষ্ট গুরুত্বপূর্ণ? আরজিকরের নিরাপত্তারক্ষীর কথায় সঞ্জয় রায়ের সেই রাতের গতিবিধি নিয়ে প্রশ্ন করা হয়েছে। আগেও প্রশ্ন করেছিল সিবিআই, কিন্তু কোথাও একটা ফাঁক ফোকর থেকে গিয়েছিল। কোথায় ফাঁক? সিবিআই তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রথম থেকেই তিলোত্তমার বাবা এবং মা বরাবরই বলে এসেছেন। হাইকোর্ট পেরিয়ে সেই দাবি নিয়ে পৌঁছে গিয়েছিলেন দিল্লিতে সিবিআইয়ের সদর দপ্তর, তারপর সুপ্রিম কোর্টে। তারা দাবি করেছিলেন একটাই, সঠিকভাবে সকলকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হচ্ছে না কেন? কোথাও একটা ফাঁক থেকেই যাচ্ছে। তাদের বয়ানকে আইনের পরিধিতে আনা হয়নি। সেক্ষেত্রে নির্দিষ্ট করে কয়েকজনের নামও বলেছিলেন তিলোত্তমার বাবা মা। তিলোত্তমার পরিবার দাবি করে আসছেন সঞ্জয় একা নয়, এই ঘটনার সঙ্গে আরও অনেকে যুক্ত আছে, প্রকৃত দোষীদের তদন্তের আওতায় আনা হোক। সুপ্রিম কোর্ট নির্দেশ দিতেই এবার ফাঁক সামনে আসতে শুরু করেছে। সিবিআই বিশেষভাবে জোর দিচ্ছে সেই ফাঁক বোঝাতেই। চিকিৎসক তমনাশ চৌধুরী বলেন, সুপ্রিম কোর্টে আগেই নির্দেশ দিয়ে দিয়েছে, এবার হাইকোর্টে শুনানি হবে। তার আগে এবার সেই ফাঁকগুলো বোঝানোর জন্য, যে বের করার জন্য হয়তো সিবিআই আরও নড়ে চড়ে বসেছে, আরও তদন্ত করছে। সেই ফাঁক ফোকরগুলো বার করে তদন্ত করা, সেগুলোকে সামনে আনা, পুরো তদন্ত প্রক্রিয়ার মধ্যে যে ফাঁক ফোকরগুলো রয়েছে সেগুলোকে সামনে আনতেই সিবিআই এখন তৎপর। নব্বই দিনের বদলে কেটে গেছে প্রায় সাত মাস, সাড়ে সাত মাস। জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো বলেন, সিবিআই এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে ব্যর্থ হচ্ছে কেন? নব্বই দিনের জায়গায় তো অতিবাহিত হলো প্রায় সাড়ে সাত মাস। যে ফাঁক ফোকরের প্রশ্ন আজকে আসছে, আমরাও মনে করি সিবিআইয়ের যে সিরিয়াসনেসটা দেখানোর প্রয়োজন ছিল আগে, সেটা ঘাটতি রয়েছে এবং হাইকোর্টে পিঠ বাঁচাতে এত দিনে সেই সিরিয়াসনেসটা লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যেই নিরাপত্তারক্ষী অমিত, নার্স শম্পা দাস, এরা কিন্তু এই আরজিকরের তদন্তে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এদের বয়ান কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডের রহস্যভেদ করতে, মেন অপরাধীকে ধরতে। সিবিআইকে ঠিক কি বলে এলেন অমিত?
সিবিআইকে সবটা বলে এসেছি, আরও চার পাঁচজন ছিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এই অমিত। তবে তদন্তের স্বার্থে তিনি প্রকাশ্যে সব কিছু বলতে পারেন না, তাই সংবাদ মাধ্যমকে সব কিছু তিনি জানাননি। তিনি স্পষ্ট করলেন, তদন্তের শেষে আপনারা ঠিক সব জানতে পারবেন আমি কি বলে এসেছি, আমি সেদিন রাতে কি দেখেছি। কারণ ট্রমা কেয়ারে ঢুকেছিলেন সঞ্জয় রায়, তার গতিবিধি তিনি কি দেখেছিলেন, এছাড়াও আরও একাধিক প্রশ্ন করা হয়েছে তাকে। তাই আগামী দিনে এই অমিত এবং নার্স শম্পা দাসের বয়ানের উপর ভিত্তি করে সঞ্জয় রায় ছাড়াও আরও যে মেন অপরাধীরা আছে তারা ধরা পড়ে কিনা, কি হতে চলেছে আরজিকর কাণ্ডে, কেঁচো কুড়তে কুড়তে কেউটে বেরিয়ে পড়ে কিনা, মেন অপরাধী কে, নাকি সোর্সের মধ্যেই লুকিয়ে আছে বড় সড় ভূত, সেই ভূত কবে ধরা পড়ে, কি হতে চলেছে আগামী দিনে। সিবিআই আগামী সোমবার হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে কী রিপোর্ট জমা দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।